Hello everyone, BTN Infosolution চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? মাঝখানে অনেক দিন বিভিন্ন কারণের জন্য ভিডিও বানাতে পারিনি, তাই প্রথমেই তোমাদের কাছে আমি দুঃখ প্রকাশ করছি। আমরা আজকে কথা বলবো কোনো ল্যান্ডিং পেজকে মোবাইলের জন্য কিভাবে অপটিমাইজ করা যায় আর কেনই বা করতে হবে মোবাইলের জন্য অপটিমাইজ কোনো ল্যান্ডিং পেজকে। বন্ধুরা, তোমরা যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। কেন? কারণ আগামী দিনে আরও অনেক ভিডিও আসতে চলেছে তোমাদের কেরিয়ার রিলেটেড, বিজনেস কিভাবে স্টার্ট করতে হয় সেই related, DigitalMarketing related, so সাথে থাকো। তো আমরা প্রসঙ্গে ফিরে আসি। আমাদের ল্যান্ডিং পেজকে আমরা মোবাইলের জন্য কিভাবে এবং কেন অপটিমাইজ করব। আচ্ছা, তোমরা একটা কথা বলো তো যে ল্যান্ডিং পেজ কি জন্য বানানো হয়? ল্যান্ডিং পেজ বানানো হয় আমরা যেসব গুগল বা ফেসবুক বা অন্যান্য মিডিয়াতে অ্যাড দিই, সেই অ্যাড থেকে যখন কেউ কল টু অ্যাকশানে ক্লিক করে তখনই এসে সে ল্যান্ডিং পেজে ল্যান্ড করে, অর্থাৎ ওই পেজটা তখন তার কাছে চলে আসে। তাহলে এবার তোমাদের সাধারণ বুদ্ধিতে কি বলে, মানুষ সবথেকে বেশি অ্যাড কোথায় দেখে? এখন প্রত্যেকের কাছে মোবাইল একটা নিত্যসঙ্গী, সব সময়ের সঙ্গী। তাই যা কিছু সার্চ করার, যা কিছু সময় কাটানো, সব কিছু এই মোবাইলের মধ্যে হচ্ছে। আমাদের ল্যান্ডিং পেজটা যদি মোবাইলে ঠিকমতো না কাজ করে তাহলে লোকে ওখান থেকে বেরিয়ে চলে যাবে। অর্থাৎ আমরা যে অ্যাড স্পেন্ড করছি, যে বাজেটটা অ্যাডের পেছনে খরচা করছি, সেই খরচটা বেকার হয়ে যাবে। সেই জন্য আমরা কি করব, ল্যান্ডিং পেজটাকে মোবাইলের জন্য অপটিমাইজ করব। আর তোমরা এখন জানো যে 70 to 80% ইউজারই মোবাইল থেকে ওয়েব ব্রাউজ করে, তাই এই অপটিমাইজেশনটা মোবাইলের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আজকের দিনে মোবাইল ইউজাররা ভীষণভাবে ব্যস্ত, অর্থাৎ তাদের ধৈর্য খুব কম। এখন একটা ওয়েবসাইট বা একটা পেজ যদি ওপেন হতে অনেকটা সময় লাগে, আর সেইটা যদি মোবাইলে ঠিকঠাক মতো না দেখায়, মোবাইলের স্ক্রিন আর ডেস্কটপের স্ক্রিন তো আর এক নয়, তো মোবাইলে যদি ঠিকঠাক মতো না দেখা যায় তাহলে তারা কি করবে, সেখান থেকে বেরিয়ে আবার অন্য অপশানে চলে যাবে। এছাড়া এখন গুগলের পলিসি হয়ে গেছে মোবাইল ফার্স্ট ইন্ডেক্সিং, অর্থাৎ তোমার মোবাইল ভার্সানটা, তোমার ওয়েবসাইট বা ওয়েব পেজ, ল্যান্ডিং পেজ যাই বলো, তার মোবাইল ভার্সানটা আগে ইন্ডেক্সিং করবে, তারপরে তোমার ডেস্কটপ ভার্সান ইন্ডেক্স করবে। সুতরাং বুঝতেই পারছো যে গুগলও প্রায়োরিটি দিচ্ছে তোমার পেজকে মোবাইল ফ্রেন্ডলি হওয়ার জন্য। আর আরও একটা কারণ হচ্ছে যে যেহেতু মোবাইল ইউজারদের ভীষণ ধৈর্য কম, তাই তারা খুব চটপট ডিসিশান নিতে ভালোবাসে। সুতরাং তাদের পছন্দের জিনিসগুলো যদি তারা চোখের সামনে দেখতে না পায় বা একটা প্রপার কল টু অ্যাকশান না পায়, তাহলে তাদের কাছে এটা অ্যাপিলিং হবে না এবং তারা সেখান থেকে বেরিয়ে চলে যাবে। তাহলে আমরা কেন করব এই কারণগুলো জানলাম, এবারে কিভাবে করব আর মোবাইল অপটিমাইজেশনের স্ট্র্যাটেজিগুলোই বা কী হবে সেইগুলো নিয়ে আমরা একবার একটু দেখে নিই। প্রথমত হচ্ছে রেসপন্সিভ ডিজাইন, অর্থাৎ মোবাইলে সাইটটা খুব সুন্দর করে খুলতে হবে, এমন কিছু এলিমেন্ট সেখানে রাখবো না যেটা মোবাইল ফ্রেন্ডলি নয়, অর্থাৎ মোবাইলে সেটা ঠিকমতো কাজ করে না। দ্বিতীয়ত হচ্ছে Fast Loading Times, অর্থাৎ তোমার সাইটটা বা তোমার ল্যান্ডিং পেজটা একদম ফাস্ট লোড হয়ে যাবে, তাড়াতাড়ি স্ক্রিনে চলে আসবে। অ্যাটলিস্ট ওপরের যে ভিজিবল অংশটা আছে সেটা যেন একদম ফাস্ট লোড হয়ে যায়। এবারে ফাস্ট লোডিং হতে গেলে কি কি করতে হবে সেগুলো তোমরা আশা করি জানো, আর যদি না জেনে থাকো তাহলে আমার চ্যানেলের ভিডিও রয়েছে, সেখানে গিয়ে দেখে নিতে পারো। 3 নম্বর হচ্ছে সিম্পল অ্যান্ড ফোকাসড লেআউট, অর্থাৎ তোমার ল্যান্ডিং পেজটা খুব সিম্পলভাবে ডিজাইন হবে, এখানে কোনো এমন এলিমেন্ট থাকবে না যেটা লোডিং টাইমকে বাড়িয়ে দিচ্ছে বা জিনিসটাকে ক্লামজি করে দিচ্ছে। একটা simple proper step by step একটা লেআউট থাকবে, সেকশনগুলো এমনভাবে ডিজাইন করা হবে যাতে সুন্দর দেখতে লাগে এবং ক্লিন লাগে। আমাদের 4 নম্বর হচ্ছে Thumb-FriendlyDesign. মোবাইল তো তোমরা সকলেই চালাও, মোবাইলে কোন আঙুলটা সবথেকে বেশি চলে সেটা হচ্ছে আমাদের এই থাম্ব, অর্থাৎ বুড়ো আঙুলটা। এই আঙুলটা যাতে প্রপারলি ইউটিলাইজ করা যায় সেই মতো তোমাকে সিটিএগুলোকে রাখতে হবে, সেইভাবে তোমাকে ফর্মসগুলো রাখতে হবে। আর সিটিএর সাইজগুলো যেন একটু বড় হয়, যাতে থামটা গিয়ে সেখানে পড়ে, একদম ছোট সেখানে ওটাকে টাচই করা যাচ্ছে না, এইরকম ডিজাইন যেন না হয়। ডিজাইনটা একদম প্রমিনেন্ট হতে হবে, স্ট্যান্ড আউট হতে হবে আর থামটা গিয়ে যেন তাতে পড়লে ক্লিক হয়, সেই মতো ডিজাইন করতে হবে। ফিফথ হচ্ছে ছোট ফর্ম ইউজ করতে হবে, শর্ট ফর্ম অ্যান্ড ফিল্ড। ফর্মটাকে এমনভাবে রাখতে হবে যে তার প্রশ্নগুলো যেন সংক্ষিপ্ত হয়, ইজি টু আনসার হয়, আর নাম্বার অফ ফিল্ডস যেন খুব বেশি না হয়, মিনিমাম ফিল্ডস থাকুক। কারণ এক গাদা প্রশ্ন করলে লোকে উত্তর দিতে ভালোবাসে না, সেই জন্য প্রশ্নের সংখ্যা কম হতে হবে আর ইজি টু আনসার হতে হবে, তবেই গিয়ে লোকে সেই ফর্ম ফিল আপ করবে এবং সেইটা অ্যাজ এ লিড বা ডেটা হিসেবে তোমার কাছে আসবে। পরের পয়েন্ট হচ্ছে অপটিমাইজড মিডিয়া অ্যান্ড ইমেজেস। আমার ল্যান্ডিং পেজে আমি যদি ভিডিও বা ইমেজ ইউজ তো করতেই হবে, কিন্তু সেই ইমেজের সাইজগুলোকে খুব ভালো করে দেখতে হবে এবং তোমাকে বুঝতে হবে যে এই ইমেজ বা ভিডিওর জন্য তোমার লোডিং টাইমটা যেন বেড়ে না যায়, তাহলে কিন্তু ল্যান্ডিং পেজের পারপাসটাই নষ্ট হয়ে যায়। আমার পরের পয়েন্ট হলো যে তোমার সিটিএগুলো খুব সিম্পল হবে। সিম্পল কেন না, অনেক সময় আমরা দেখি যে ল্যান্ডিং পেজে আমরা মাল্টি স্টেপ ফর্ম ইউজ করছি বা বিভিন্নভাবে ভিজিটারকে বা ভিউয়ারকে অনেকগুলো প্রসেসের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, সেইভাবে করলে ভিজিটার ওখান থেকে চলে যাবে, অর্থাৎ তোমার ল্যান্ডিং পেজের পারপাসটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য ক্লিক টু কল, অর্থাৎ ওখানে ক্লিক করলে সঙ্গে সঙ্গে মোবাইল থেকে তোমার কাছে ফোন আসবে, বা WhatsApp chat, click to chat, অর্থাৎ ওখানে ক্লিক করলেই তোমার কাছে হোয়াটসঅ্যাপের মেসেজ আসবে। এই রকম ধরনের ইজি টু ইউজ সিটিএ থাকতে হবে, না হলে লেন্দি প্রসেস হলে পুরো পারপাসটাই ডিফিট হয়ে যায়। তাহলে বন্ধুরা, এই ছিল আমাদের ল্যান্ডিং পেজের MobileOptimization কিভাবে করব আর কেন করব। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটা বা টপিকটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ বন্ধুরা সাথে থাকার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিও।